কি হবে যদি একটি মোরগ আর কবুতরকে একসাথে মিলিয়ে দেওয়া যায়? তাহলে কেমন হবে ভাই, একটু খেয়াল করে দেখুন। মোরগ বাবা আর কবুতর মায়ের মজার ফলাফল। এই বেচারা না মোরগ হয়েছে না কবুতর হয়েছে। 1970 সালের দিকে একজোড়া মাতাল কাপল তাদের মোরগকে তাদের কবুতরের উপর উঠিয়ে দেয়। যখন এই দুইটা প্রাণীর মিলন হওয়ার পরে যে বাচ্চা হয় সেটা দেখে তখন মানুষ বুঝতেই পারেনি এটা আবার কোন আজব প্রাণী। এইসব জীবেরা যখন প্রকৃতির নিয়ম ভেঙে অন্য ধরনের জীবের সাথে প্রেমে লিপ্ত হয় তখন এদের বাচ্চারা একটু অন্য ধরনের হয়ে থাকে। এদের বলা হয় হাইব্রিড। এরকমই আমরা আজকে আপনাদের কিছু আশ্চর্যজনক হাইব্রিড প্রাণী সম্পর্কে বলবো। তার আগে আপনি অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। হলফিন। পৃথিবীতে এই প্রাণীর সংখ্যা খুবই কম। খুবই কম মানে খুব বেশি হলে দুটি প্রাণী রয়েছে। এদের দেখা আপনি বর্তমানে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই হলফিন এর জন্ম বার্ডারলেস ডলফিন আর কিলার ওয়েলের মিলনে হয়েছে। আপনাদের বলে দেই যে এদের কোনো মাতাল কাপল মিলায়নি কিংবা কোনো বিজ্ঞানী এদের উপর গবেষণা করেনি। প্রকৃতির নিয়ম ভেঙে এই দুই প্রাণীর মধ্যে প্রেম হয় এবং তাদের বাচ্চা ডলফিন এবং হোয়েলের গুণ মিলেমিশে জন্ম হয়েছে। মানে হোয়েলের মতো ভারী শরীর হলেও তারা ডলফিনের মতো দ্রুত সাঁতার কাটতে পারে। Savanna cat. যদি আপনি কুকুর পালতে চান এবং আপনার বোন বিড়াল পালতে চায়, তাহলে আপনাদের দুইজনের ডিমান্ডই একটা প্রাণী পূরণ করতে পারবে। এটা হলো সাভানা ক্যাট, যাতে আপনি একটি বিড়ালের মতো চেহারার সাথে কুকুরের স্বভাব এবং মালিকের প্রতি ভক্তি ফ্রি পাবেন। এই হাইব্রিড প্রাণীটির সাধারণ বিড়ালের মতো পানিতে যেতে ভয় লাগে না, আর এটা 7 ফুটের মতো উঁচু লাফ দিতে পারে। যদিও এটা অনেকটা গৃহপালিত স্বভাবের হয়ে থাকে, কারণ এটা তার মালিকের সাথে খেলাধুলা করতে পছন্দ করে। এর মধ্যে কিছু বিড়ালের গুণাগুণও থাকে, মানে আপনি তাকে যতই ট্রেনিং করার চেষ্টা করেন না কেন এটা সেটাই করবে যেটা তার মন চায়।
জনকি। জনকি অনেক সুন্দর হাইব্রিড প্রাণীদের তালিকায় আসে, যা জেব্রা আর ডঙ্কির ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা তার কোমল ব্যক্তিত্বের জন্য অনেক পরিচিত, যার ফলে তাকে খুব সহজেই পোষ মানানো যায়। তাও তো আপনাদেরকে বলে দিই যে এরকম এক গবেষণা খুব কমই সফল হতে দেখা যায়, মানে এখানে মানুষের হস্তক্ষেপ ছাড়া কোনোভাবেই এটা সম্ভব না। জনকি তার মা জেব্রার থেকে শরীরের দাগ এবং বাবা ডঙ্কির থেকে শক্তি পায়। ক্যামা। এটা হচ্ছে ক্যামেল আর লামার ফলাফল। লামা মানে ভেড়াকে সাধারণত উল উৎপাদনের জন্য পালন করা হয়, আর ক্যামেল মানে উটকে কেন পালন করা হয় সেটা তো আপনারা জানেন। এদের দুজনের স্বভাব সম্পূর্ণ ভিন্ন, কিন্তু বিজ্ঞানীদের মতে এদের জেনেটিক অনেক মিল রয়েছে, যার জন্য এই দুই প্রাণীর মিলনে খুব সহজে একটি হাইব্রিড প্রাণী তৈরি করা সম্ভব, যার শরীর উটের মতো বড় হবে এবং সারা শরীর ভেড়ার মতো উলে ঢাকা থাকবে, যার ফলে অধিক উল উৎপাদন করা সম্ভব হবে। 1958 সালে বিজ্ঞানীরা এমন একটি প্রাণীর জন্ম দেয় যার নাম তারা কামা রাখে, যা কোনো কাজে আসে না, কারণ তার নেচার অনেক ভিন্ন এবং উগ্র ছিল। এরপর 2008 সাল আসা পর্যন্ত বিজ্ঞানীদের অনেক গবেষণার ফলে এমন কামা তৈরি করা হয়, যা থেকে তারা আশানুরূপ ফল পায়। এই হাইব্রিড প্রাণীকে দুবাইতে পালন করা হয়, যা সাধারণভাবে যে অধিক উল উৎপাদন করতে সক্ষম। লাইগার। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ক্যাট লাইগার, যার ওজন 400 কেজিরও বেশি হতে পারে।
His teeth are the size of his parents' teeth combined. Wow, look at that tooth.
Liger কোনো প্রকৃতির দান না, বরং মানুষের দ্বারা পুরুষ সিংহ এবং মহিলা বাঘের মিলন এই প্রাণীর জন্ম। একে ট্রেনিং দেওয়া যায়, আর মনে করা হয় যে এটা অনেক সুশীল, কিন্তু তারপরও আমি এর কাছে যাওয়ার সাহস দেখাবো না। হামানজি। শিম্পাঞ্জি ও মানুষের মিলনে কোনো জীব বানানো শুনে অনেক ভয়ঙ্কর লাগে। তার মানে এটা না যে বিজ্ঞানীরা কখনো এটা চেষ্টা করেনি। এমনও হতে পারে এখনকার সময় পৃথিবীর কোনো এক কোণে কোনো এক বিজ্ঞানী এই কাজ এখনও করছে। হাইব্রিড তো না, বরং এমন একটা শিম্পাঞ্জি দেখা যায় যার ব্যবহার অনেকটাই মানুষের মতো ছিল। বিজ্ঞানীরা একে মানুষের সাথে মিলিয়ে এর অনেক গবেষণা করেছিল। 1957 সালের দিকে অলিভার নামের এই শিম্পাঞ্জিকে মানুষ এবং শিম্পাঞ্জির মধ্যে মিসিং লিঙ্ক মনে করা হয়েছিল, কারণ এর মুখের আদল অনেকটা মানুষের মতো ছিল। এটা মানুষের মতো চলাফেরা করত, এটা মানুষের মতো টিভি দেখা, কাপড় পরা, সিগারেট খেতে পছন্দ করত, এটা মানুষের মনোরঞ্জন করত। আর এই সব করণের জন্য পরে একে খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়। 2012 সালে এটা মারা যায়।
জর্স। এটা এমন একটা প্রাণী যার সাথে জেব্রার অনেক মিল রয়েছে। এটা ঘাড়ের দিকে এবং সারা শরীরে জেব্রার মতো চিহ্ন রয়েছে। এটা একটি মহিলা জেব্রা এবং পুরুষ ঘোড়ার বাচ্চা। এটা প্রথমবার ইতালিতে দেখা যায়। বর্তমানে এটাকে আপনি জার্মানি রেসপ্যারো পার্কে দেখতে পারবেন। পার্কের মানুষরা ঘোড়া এবং জেব্রার মিলনে এই আজব প্রাণীর নাম রেসরা রেখেছে। এই সৌন্দর্যকে দেখতে অনেক দূর থেকে মানুষ আসে। গর্লার। এক শিকারী 2006 সালের দিকে কানাডার উত্তর পশ্চিম দিকে ঘুরে একটি ভালুকের শিকার করে, কিন্তু পরে দেখা যায় যে সে যাকে ভাল্লুক মনে করে শিকার করেছে সেটা অন্য একটি প্রাণী, এমন একটা প্রাণী যার গবেষণা বিজ্ঞানীরা প্রথমবার করেছিল। এর শরীরে পোলার বিয়ারের মতো সাদা রঙের পশম ছিল, লম্বা থাবা ছিল, একই সাথে তার মধ্যে গ্রিজলি বিয়ারের সাথে মিল আছে এমন ব্রাউন কালারের পশম এবং আরও অনেক গুণাগুণ ছিল। বিজ্ঞানীরা যখন এর শরীরের ডিএনএ টেস্ট করে তারা দেখে এটা না পোলার বিয়ার আর না গ্রিজলি বিয়ার। অন্য একটি প্রাণী ছিল যার মা পোলার বিয়ার, বাবা গ্রিজলি বিয়ার। এরপর থেকে হাইব্রিড এই প্রাণী পৃথিবীতে অন্যান্য জায়গায়ও দেখা যায় এবং একে বিজলি নাম দেওয়া হয়। ক্যাটরাক্টস। চলেন এখন যাই সাউথ আফ্রিকা। এখানে একটি আজব ঘটনা ঘটে। এখানে একটি হাইব্রিড প্রাণী মানুষের মনে ভয় সৃষ্টি করে দিয়েছে। সাউথ আফ্রিকার বংয়ের এক ফ্যামিলি তার রান্নাঘরের দেওয়ালের পেছনে কিছু আওয়াজ শুনতে পায়। তারা ভয় পেয়ে এক লোককে ডেকে আনে। লোকটা দেওয়ালটাকে ভেঙে দেওয়ার পর তারা দেওয়ালের মধ্যে অজানা কিছু প্রাণীর সন্ধান পায়, যে অনেকটা দেখতে বিড়াল এবং ইঁদুরের মিলনের মতো ছিল। এটা দেখে লোকটির সাথে সাথে সেগুলোকে মেরে ফেলে। সেখানে পুলিশ পৌঁছে যায়। যদিও পুলিশের হাতে কিছুই লাগে না, কারণ ততক্ষণে এই ফ্যামিলি এগুলোকে জ্বালিয়ে মেরে ফেলে আর এই ক্যাটরাটসের অস্তিত্ব রহস্য রয়ে গেল। এরকম জীব কি সত্যি পৃথিবীতে রয়েছে? এ ব্যাপারে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানান। এমন ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।